মেসি তার ক্যারিয়ারে এতটাই ভালো ফুটবল খেলেছেন যে তার নামটাই বানিয়ে ফেলেছেন ফুটবল জাদুকর। ফুটবল খেলতে খেলতে নিজের নামের সঙ্গে জাদুকর বসানো এই জাদুকর আরও এক রেকর্ড গড়লেন আন্তর্জাতিক ফুটবলে যৌথভাবে সর্বোচ্চ অ্যাসিস্টের মালিক হলেন। মেসি আজকে পেরুর বিপক্ষে অ্যাসিস্ট করে লাউতারো মার্টিনেজের গোলে, এই অ্যাসিস্টের মাধ্যমে মেসি আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ অ্যাসিস্টদাতাদের তালিকায় প্রথমে চলে আসলেন যৌথভাবে। প্রথমে রয়েছে আমেরিকান একজন ফুটবলার এবং দ্বিতীয় অবস্থানে ছিল এতদিন নেইমারের সঙ্গে যৌথভাবে লিওনেল মেসি। তবে আজকের এই অ্যাসিস্টের মাধ্যমে 58টি অ্যাসিস্ট করে নেইমারকে টপকে যৌথভাবে আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ অ্যাসিস্টদাতা হয়ে গেছেন লিওনেল মেসি। তো আমেরিকান ফুটবলার বর্তমানে খেলছেন না, তাই বোঝা যাচ্ছে মেসি তার ক্যারিয়ার শেষ করতে করতে অনায়াসে আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ অ্যাসিস্টদাতা হয়ে যেতে পারবেন। তো আপনার কি মনে হয় মেসির সর্বোচ্চ অ্যাসিস্টদাতা হবেন কবে এবং ক্যারিয়ার শেষ হওয়া পর্যন্ত কতটি অ্যাসিস্ট করতে পারবেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সব ধরনের স্পোর্টসের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।